আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে, নতুন একটি পর্ব নিয়ে আলোচনা করব কপোতাক্ষ নদ এই কবিতাটি নিয়ে। আচ্ছা, কপোতাক্ষ নদ কবিতাটি খুবই ইম্পর্টেন্ট একটি কবিতা এবং খুবই সুন্দর একটি কবিতা, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত খুবই চমৎকার একজন কবি এবং তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই পর্বটিতে আলোচনা করব মাইকেল মধুসূদনকে নিয়ে, কপোতাক্ষ নদের মধ্যে আলোচনা কি করেছে, শব্দ অর্থ কি এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। ফার্স্টে আমরা মাইকেল মধুসূদন দত্তের কাছে চলে যাব। দেখো, তার জন্ম হচ্ছে চব্বিশ সালে, আঠারোশো চব্বিশ সালে পঁচিশে জানুয়ারি যশোরে। মাইকেল মধুসূদন দত্ত যখন জন্মগ্রহণ করেন তখন তিনি হিন্দু ছিলেন, শুধু মধুসূদন দত্ত। পরবর্তীতে তার ইংরেজি সাহিত্যের প্রতি অনেক আকর্ষণ ছিল, খুব ভালোবাসা ছিল, সেজন্য তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। খ্রিস্টান ধর্ম গ্রহণ করার আগে তার মাইকেল মধুসূদন মধুসূদন নামটির আগে তার মাইকেল শব্দটি যুক্ত করা হয়। আচ্ছা, তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন আঠারোশো তেতাল্লিশ সালে। আর তার অনেকগুলা গ্রন্থ আছে খুব ইম্পর্টেন্ট। তার অমর কীর্তি মানে খুব সুন্দর গ্রন্থ বা হচ্ছে মহাকাব্য যেটা, সেটা হচ্ছে মেঘনাদবধ কাব্য। অনন্য কাব্যের মধ্যে আছে তিলোত্তমা কাব্য, বর্চাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশ পদিবলী কবিতা। চতুর্দশ পদিবলী কবিতার ইংরেজি নাম হচ্ছে সনেট কবিতা। এরপরে নাটকের মধ্যে আছে শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, এগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রহসন, একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে র। প্রহসন এক ধরনের, প্রহসন হচ্ছে এক ধরনের নাটক, কিন্তু এই নাটকের মধ্যে সমাজের কিছু গুরু গম্ভীর এবং রসাত্মকভাবে গুরু গম্ভীর জিনিস বোঝানো হয়, সেটাই হচ্ছে প্রহসন। অর্থাৎ হাসির হাসির মাধ্যমে সমাজের অনেক কুসংস্কার দিক সম্পর্কে তোমাকে জানিয়ে দিবে, সেটা হচ্ছে প্রহসন। আর এই প্রহসনের জন্ম কিন্তু মাইকেল মধুসূদন দত্তই শুরু করেছেন, আর অন্য কোনো কবি না। আচ্ছা, বিশেষ অবদান, তিনি বাংলা কাব্যে অমৃতাক্ষর ছন্দ রচনা করেছেন। কবিতা লিখতে গেলে অনেক ধরনের ছন্দ ব্যবহার করতে হয়, পায়রা ছন্দ, স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, এগুলো তো চলছিলই, কিন্তু প্রথম এই কপোতাক্ষ নদ মানে মাইকেল মধুসূদন দত্ত তিনি অমৃতাক্ষর ছন্দটি শুরু করেছেন। এবং সনেটের প্রবর্তন, সনেটের প্রবর্তক হচ্ছে সনেট কবিতা, লাইনে চোদ্দটি লাইন হবে, আবার চোদ্দটি অক্ষর হবে, এগুলাকে সনেট কবিতা বলা হয়ে থাকে। মৃত্যু, তিনি আঠারোশো তিয়াত্তর সালে উনত্রিশে জুন মৃত্যুবরণ করেছেন। যাই হোক, আমরা মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে একটু ভালোভাবে পড়াশোনা করব, তার সম্পর্কে বিশেষ কিছু জানবো, শুধু বাংলা এসএসসিতে পাশ করার জন্য না, বিস্তারিত আরো অনেক কিছু জানবো যেটা পরীক্ষা আসলে আমরা লিখতে পারি, বা যদি সাহিত্য নিয়ে তোমাদের ভবিষ্যতে পড়াশোনার ইচ্ছা থাকে সেক্ষেত্রে মাইকেল মধুসূদন দত্তটি দত্ত এই কবি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার আমরা যাই কপোতাক্ষ নদ থেকে শব্দ অর্থ নিয়ে। আমাদের শব্দ অর্থ জানতে হবে, কবিতা পড়তে গেলে আমাদের শব্দ অর্থ জানাটা প্রয়োজন, কারণ শব্দ অর্থ না জানলে আমরা সুন্দর করে হচ্ছে সৃজনশীল লিখতে পারবো না। যদিও এই কবিতাটি সহজ একটি কবিতা, তারপর আমরা শব্দ অর্থ নিয়ে একটু আলোচনা করে ফেলি। দেখো, আচ্ছা, এখানে যে শব্দার্থগুলো আছে সেগুলোর মধ্যে প্রথমে হচ্ছে জ্যামতি। জ্যামতি মানে হচ্ছে যেমন করে, দুগ্ধ স্রোতরূপে বলতে বোঝাচ্ছে দুধের স্রোতের মতো, প্রজারূপে বলতে বোঝাচ্ছে প্রজার মতো, সখারিতে বলতে বোঝাচ্ছে বন্ধুর মতো আচার আচরণে, বঙ্গের বলতে বোঝাচ্ছে বাংলায়। এরপরে স্নেহের তৃষ্ণা বলতে বোঝাচ্ছে ভালোবেসে কোনো কিছু পাওয়ার জন্য প্রবল বাসনা, বঙ্গজন বলতে বোঝাচ্ছে বাংলাদেশের মানুষ, প্রেম ভাবে বলতে বোঝাচ্ছে ভালোবেসে। এবার আসি আমরা মূল ভাব নিয়ে। মূল ভাব নিয়ে আমরা আলোচনা করি। আচ্ছা, মূল ভাবটা একটু ভালো করে পড়তে হবে, জানতে হবে বেসিক জিনিসটা। মাইকেল মধুসূদন দত্ত যখন এই কবিতাটা লিখেছেন তখন তিনি ফ্রান্সে ছিলেন। তার বাইরের দেশ খুব ভালো লাগতো, ইংরেজি বলতে তার অনেক ভালো লাগতো, ইংরেজি সাহিত্য তার অনেক ভালো লাগতো, সেজন্য সে যখন এই কবিতাটা লিখেছেন তখন তিনি ফ্রান্সে ছিলেন। আচ্ছা, কবির জন্ম হচ্ছে যশোরে। যশোরে একটা নদ আছে যেটার নাম হচ্ছে কপোতাক্ষ নদ। কবির বেড়ে ওঠা ওই কপোতাক্ষ নদের পাশেই। কবির শৈশব কেটেছে ওই কপোতাক্ষ নদে। তিনি কপোতাক্ষ নদের আশেপাশে অনেক খেলাধুলা করেছেন। মায়ের স্নেহ আছে, ভালোবাসা আছে, মমতা আছে, সবকিছুই সেখানে আছে। তো কবি যখন ফ্রান্সে ছিলেন তখন এই কপোতাক্ষ নদকে তিনি প্রচণ্ড মিস করছেন, অর্থাৎ এই কপোতাক্ষ নদকে তার খুব ভালো লাগছে বা মনে পড়ছে তার। এই কপোতাক্ষ নদের প্রতি তার যে ভালোবাসা, তার যে মায়া মমতা, সে মায়া মমতা থেকেই কবি আসলে এই কবিতাটা লিখেছেন। তিনি কবিতাটি সনেট আকারে তৈরি করেছেন। আমরা যদি একটু সনেটের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি, যেমন সনেট আকারে লিখেছেন তিনি হচ্ছে চোদ্দ লাইনের একটি কবিতা, এটা চোদ্দ লাইন এবং চোদ্দ মাত্রা তিনি ব্যবহার করেছেন। মানে উপর থেকেও চোদ্দোটা, নিচ থেকে চোদ্দোটা লাইন আর উপর থেকে অক্ষরগুলো চোদ্দোটা, যেমন এক দুই তিন চার এরকম করে করে অক্ষরগুলো চোদ্দোটা থাকবে। এক লাইনের শেষে গিয়ে আরেক লাইনে মিল থাকবে, মিল বিন্যাস আছে, যেমন ক খ ক খ ক খ এরকম করে ক খ খ গ এরকম করে হচ্ছে তার মিল বিন্যাস আছে কবিতার। এই মিল বিন্যাসগুলা কবি হচ্ছে সুন্দর করে সাজিয়েছেন এবং এই সাজানো নাম দিয়েছেন। প্রথমে আট লাইনের নাম হচ্ছে অষ্টক, পরবর্তী ছয় লাইনের নাম হচ্ছে ষষ্ঠক। প্রথম আট লাইনে থাকে ভাবের প্রবর্তনা, পরবর্তী ছয় লাইনে থাকে ভাবের পরিণতি। এভাবে দিয়ে সনেট কবিতা তিনি ব্যাখ্যা করেছেন, সাজিয়েছেন। একদিকে যেমন দেশপ্রেম, স্মৃতিচারণ, অন্যদিকে সনেটের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কিন্তু কপোতাক্ষ নদের মধ্যে আছে। কপোতাক্ষ নদ এই কবিতাটা পড়লে আমরা সনেট সম্পর্কে অনেক কিছু জানতে পারি, যদিও এখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি না, কিন্তু সনেট কবিতাটি ঠিক ওভাবেই দেওয়া। সনেটের বৈশিষ্ট্য দুই ভাগে বিভক্ত, দুই ভাগে বিভক্ত না, ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আচ্ছা, এবার আমরা যদি কপোতাক্ষ নদ নিয়ে একটু প্রকাশিত করি বা আমরা লিখতে চাই, তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি দেখো। কপোতাক্ষ নদ চতুর্দশপদী কবিতায় কবি যশোরের সাগরদাঁড়ি অঞ্চলের পাশ দিয়ে কলকল ধ্বনিতে বয়ে চলা কপোতাক্ষ নদীর প্রতি তার গভীর ভালোবাসা ও মাতৃত্ববোধ প্রকাশ করেছেন। কবির কাছে এই নদী শুধু একটি প্রাকৃতিক প্রবাহ নয়, বরং শৈশব কৈশোরের স্মৃতি, জন্মভূমি ও মাতৃস্নেহের প্রতীক। বিদেশি সাহিত্য আত্মপ্রতিষ্ঠার আশায় কবি ফ্রান্সের ভাষা ভার্সাই নগরীতে অবস্থানকালে স্বজনহীন ও নিঃসঙ্গ জীবনযাপন করেন। সেই নিঃসঙ্গতার মধ্যেই তার মনে বারবার জেগে ওঠে প্রিয় কপোতাক্ষ নদ। দূর বিদেশে থেকেও কবি যেন কানে শুনতে পান কপোতাক্ষের মায়াময় কলকল ধ্বনি, যা তার মনে জন্মভূমির স্মৃতি ও শৈশব কৈশোরের বেদনাকে জাগিয়ে তোলে। এই স্মৃতি কবিকে গভীরভাবে কাতর করে এবং দেশপ্রেম উদ্বুদ্ধ করে। কপোতাক্ষের তীরে ফিরে যাওয়ার প্রবল আকাঙ্ক্ষা সৃষ্টি করে। তিনি বহু দেশ ভ্রমণ করে নানা নদ নদীর জল পান করলেও জন্মভূমির দুগ্ধ স্রোতরূপী কপোতাক্ষের জলের মতো তৃপ্তি কোথাও পাননি, কারণ এই নদী যেন মায়ের স্নেহের বাঁধনে কবিকে আবদ্ধ করে রেখেছে। বিদেশে অবস্থানকালে কবির মনে আশঙ্কা জাগে, তিনি কি আর কখনো প্রিয় কপোতাক্ষের তীরে ফিরতে পারবেন? এই সংশয় থেকেই কবি নদের কাছে মিনতি জানান, যদি কোনোদিন তিনি আর ফিরে আসতে না পারেন তবুও যেন কপোতাক্ষ তাকে স্মরণ করে এবং বঙ্গবাসীর কাছে তার ভালোবাসার কথা পৌঁছে দেয়। এই হচ্ছে কপোতাক্ষ নদ সনেট কবিতা। সনেটের বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আমরা বললাম, সনেটের সনেট কবিতা বৈশিষ্ট্য চোদ্দ লাইনের হয়ে থাকবে, দুইটা ভাগে থাকবে। প্রথম হচ্ছে আট লাইন, পরবর্তী হচ্ছে ছয় লাইন। প্রথম আট লাইনের নাম হচ্ছে ভাবের প্রবর্তনা, পরবর্তী ছয় লাইনের নাম হচ্ছে প্রথম আট লাইনের নাম হচ্ছে অষ্টক, যেখানে থাকবে ভাবের প্রবর্তনা। পরবর্তী ছয় লাইনের নাম হচ্ছে ষষ্ঠক, যেখানে থাকবে ভাবের পরিণতি। এখানে মিল বিন্যাস আছে, প্রথম আট লাইনের মিল বিন্যাস হচ্ছে ক খ ক খ ক খ খ ক, আর পরবর্তী ছয় লাইনের মিল বিন্যাস হচ্ছে গ ঘ গ ঘ গ ঘ। ঠিক আছে, এই মিল বিন্যাস নিয়ে তার কবিতাটি সাজিয়েছেন। এটা একটা অমৃতাকার ছন্দের লেখা কবিতা, অর্থাৎ প্রথম লাইনের শেষে গিয়ে তৃতীয় লাইনের শেষে এক ধরনের মিল আছে, এই জন্য প্রথম লাইনে ক দিয়েছে, পরবর্তী তিন লাইনেও ক দিয়েছে। তো আশা করছি আমরা কপোতাক্ষ নদ নিয়ে বুঝলাম। এবার এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করে ফেলি। দেখো গুরুত্বপূর্ণ তথ্যগুলা কি কি। কপোতাক্ষ নদ কবিতায় কবির স্মৃতি স্মৃতিকাতরতার আবরণে তার অত উজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে, মানে খুব ভালোবাসা প্রকাশিত করেছেন তিনি। কপোতাক্ষ নদ একটি চতুর্দশপদী বলে কবিতা, ইংরেজিতে একে এ ধরনের কবিতাকে সনেট বলা হয়। চতুর্দশপদী কবিতার প্রধান বৈশিষ্ট্য চোদ্দ চরণ সম্বলিত ভাবসংহত সুনির্দিষ্ট থাকা। চতুর্দশপদী কবিতার দুটি অংশ থাকে, অষ্টক এবং ষটক। চতুর্দশপদী কবিতার প্রথম আট চরণ বা লাইনে যে স্তবক থাকে তাকে বলা হয় অষ্টক, এবং পরবর্তী শেষের ছয় চরণ বা লাইনে যে স্তবক থাকে তাকে ষষ্টক বা স্যাস্টিক বলা হয়। চতুর্দশপদী কবিতায় প্রতিফলিত ভাবের প্রবর্তনা থাকে অষ্টকে এবং প্রথম আট লাইনে, এবং তাদের ভাবের পরিণতি থাকে ষষ্ঠকে, অর্থাৎ শেষ ছয় লাইনে, যেটা আমি মাত্র বললাম সেগুলো কিন্তু এখানে আছে। চতুর্দশপদী কবিতার বৈশিষ্ট্য অনুসারে কপোতাক্ষ নদ একটি চতুর্দশপদী বলি কবিতা। কপোতাক্ষ নদ কবিতা অন্তমিল বিন্যাস রয়েছে, অর্থাৎ মিল বিন্যাস আছে ক খ ক খ ক খ খ ক খ খ ক আচ্ছা এবং গ ঘ গ গ ঘ গ ঘ এরকম। কপোতাক্ষ নদ কবিতায় কপোতাক্ষ নদের জলকে কবি মাতৃদুগ্ধের সঙ্গে তুলনা করেছেন। জন্মভূমির এই নদ যেন মায়ের স্নেহ ডোরে কবিকে বেঁধেছে, তাই কিছুতেই তাকে তিনি ভুলতে পারেন না। কপোতাক্ষ নদ কবিতায় কবিতার স্বদেশের জন্য হৃদয়ের কাতরতা বঙ্গবাসীর কাছে গভীরভাবে ব্যক্ত করেছেন। কপোতাক্ষ নদ কবিতায় কবিতার শৈশব কৈশোরের সঙ্গে মিশে থাকা এই নদীর তীরে বেড়ে ওঠার স্মৃতি রোমান্তর করেছেন। কপোতাক্ষ নদ কবিতায় প্রজারূপ বলতে কপোতাক্ষ নদকে এবং রাজরূপ বলতে রাজরূপ বলতে সাগরকে বোঝানো হয়েছে। আচ্ছা, তো যাই হোক, আমরা মোটামুটি অনেক গুরুত্বপূর্ণ কথা বললাম। আমরা যেহেতু এই মুহূর্তে কবিতাটা পড়াচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু ডিটেলসে কবিতার আরও অনেক কিছু তোমাদের কাছে ব্যাখ্যা করতে পারছি না, বাট আমি এখানে যে ইনফরমেশনগুলো লিখেছি এই ইনফরমেশনগুলো খুবই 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 ইম্পর্টেন্ট, আর বইয়ের বাইরে কোনো কিছুই নেই, যেগুলো বইয়ের মধ্যে আছে সেগুলো এখানে দেওয়া হয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমি আবারও বললাম, কপোতাক্ষ নদটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। নাইন বলো টেন বলো, যেই শিক্ষার্থী থাকুক না কেন কপোতাক্ষ নদটা ইম্পর্টেন্ট। কপোতাক্ষ নদের হচ্ছে যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো গুরুত্বপূর্ণ। আমাদের ইজি বাংলা প্রথম পত্র বইটির পাশাপাশি অবশ্যই পাঠ্য বই ভালো করে পড়বে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব দ্রুত হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।